বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কৃষি বিবর্তন চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রবিউল আওয়াল। আশা করি আপনারা যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনারা সকলে সুস্থ আছেন। তা আমি এই ভিডিওটি মূলত করা হচ্ছে যে আমার কিছু তথ্য দেওয়ার জন্য আপনাদেরকে এই ভিডিওটা ইয়ে করছি। তথ্য বলতে কি, এটা আমার প্রোডাকশনগুলো আপনাদেরকে দেখানোর জন্য ইয়ে করতেছি আর কি। আর আমাদের এই যে জমিটা, এই জমির কাঠ এই যেগুলো, হ্যাঁ, আপনাদের দেখাচ্ছি। এটা আমরা প্রতিদিন এরকম করে 8টা 10টা করে, এটা কয়টা আছে, 2টা 4টা 6টা 8টা, আজকে 8টা তুলছে। প্লাস এই লতি, এই যে এই লতিগুলো, এই যে মোটা যে লতিগুলো দেখতে পারতেছেন, এই লতিগুলো হচ্ছে আমার এই জমির লতি। আর এই যে চিকন লতিগুলা, এই লতিগুলো হচ্ছে আমার ওই 7% জমির লতি। এগুলা এ দেখেন অনেক, এই যে লম্বা দেখেন কত বড় লম্বা লম্বা হয়েছে, হ্যাঁ, এটা আমার 7% জমির লতি। আপনারা দেখতে পারতেছেন যেগুলো চিকন লতি, এগুলা আমার যদি পানি দিতে পারতাম তাহলে অনেক মোটা মোটা হইতো। আমার পানির অভাবে কি একটা বিধিকিচ্ছার মধ্যে আছি আপনারা দেখেন। আর আমার আব্বাই যে এটা নিয়ে যাবে, প্লাস আব্বাই একটা সাজনা গাছ কিনছিল, এই সাজনা গাছে এই যে এটা নিয়ে যাচ্ছে, এখানে 13 কেজি আছে। আর এখানে আছে হলো 20 টাকা মোটা বানাইছে না 26টা মোটা আছে। আর আমরা এই ইয়েগুলা কীরকম করে বেঁচে থাকি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে হলো এই যে 25-30 টাকা করে বিক্রি করে, আর সর্বনিম্ন আব্বাই 20 টাকা করে বিক্রি করে। আর আব্বাই যে আজকে এগুলো নিয়ে যাবে, আপনাদেরকে দেখাই আমরা কীরকম করে পরিশ্রম করি। আর হচ্ছে হলো আপনাদেরকে দেখাই আমরা যে কি পরিমাণে কষ্ট করি, আপনারা না দেখলে বুঝবেন না। দেখেন আমাদের জমি কিন্তু আস্তে আস্তে ভেঙে ফেলতেছে, কারণ কি আমাদের পানি নাই, এমন শক্ত হয়েছে দেখেন মাটি ফাইটে ফাইটে যাচ্ছে, এই গাছও মরে যাচ্ছে। ওখানে আমরা বাধ্য হয়ে আমাদের এই ইয়েটা ভাঙতে হচ্ছে আস্তে আস্তে, কারণ কি এটা যে পানি না পায় যে শুকায় মরে যায়, এরকম একটা অবস্থা, শুকায় মারা যাচ্ছে। তা আমরা যদি এরকম কষ্ট করে যে চাষবাস করে খাইতে পারি ভাই, আপনারা কেন পারবেন না? অবশ্যই পারবেন। আর এই গাজীপুরে বা আমাদের এই এলাকায় এই সমস্যাটা, অন্য অন্য এলাকায় তো এই সমস্যা নাই আশা করি। দেখেন কীরকম করে নষ্ট হয়ে যাচ্ছে। তা ভাই পরিশ্রম করলে অবশ্যই ফলাফল ভালো পাবেন, পরিশ্রম না করলে ফলাফল তেমন একটা ভালো পাবেন না। আমাদের এই জমির প্রোডাকশন আমরা আরও 2 মাস পাইতাম, কিন্তু বৃষ্টিও হচ্ছে না, আমরা আর প্রোডাকশনটাও তেমন একটা পাচ্ছি না।
সব দিক দিয়ে একই অবস্থা। তা আমি ভিডিওটি বেশি দূর বাড়াবো না, এতটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আমরা কি পরিমাণে কষ্ট করি। তারপরে তো আপনারা তো আমাদেরকে সাপোর্ট করবেন না, করবেন তো যারা বড় বড় ইয়ে আছে, মেহনত ছাড়াই কাজ করে তাদেরকে। তা আমি ভিডিওটি বেশি দূর বাড়াবো না, এতটুকুই আমাদের পরিশ্রমটা আপনাদেরকে দেখাইলাম আর কি, তাছাড়া আর কিছুই না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর হচ্ছে যারা কোনো মতামত জানানোর থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন। আর যদি কিছু পরামর্শ নেওয়ার থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে, ওই অনুযায়ী পরামর্শ নিতে পারবেন। এবং কি চারা যদি সংগ্রহ করতে চান চারা সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।